রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা শুভ সকাল। তো বন্ধুরা দেখো সকাল সকাল আজকে প্রচণ্ড মেঘ করেছে, দেখো তো দেখাচ্ছি। আর জলও পড়তে লাগলো সকাল থেকে। সকাল থেকে আজকে ঠান্ডাও আছে। তোমাদের ওদিকে জল পড়ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকে জল হওয়ার কথা ছিল, তার জন্য জল হচ্ছে। চারিদিকে দেখো মেঘ করছে খুব, সকাল থেকে আজকে মেঘ। আর আমাদের এখানে ছাগলগুলো বাঁধা আছে, এখন ভিতরে ভরতে হবে, নাহলে ভিজে যাবে খ্যারখেচে। আর আমার ভাই পরীক্ষা শেষ, তাই এখন ট্যাং ট্যাং করে ঘুরে বেড়াচ্ছে, কোন কাজ নেই। আর বন্ধুরা এখানে আমাদের একটা বাড়ি ছিল, সে ভেঙে দিয়েছি। তা আমাদের এই বাড়ির কানটাতে সাইকেল লাগা ছিল, তো সাইকেলটা আমার ভেঙে গেছে পাঁচে পড়ে গিয়ে। তারপর তোমাদের দেখাচ্ছি, এই দেখো সব ভেঙে গেছে, প্যাটেল ম্যাটেল সাইকেল ওপর পড়ে মাটি। দেখো সব টায়ার ম্যাট রিং টিং সব বেকার হয়ে গেছে, সব বেডশিট ভেঙে গেছে, সব কিছু ভেঙে গেছে। তো বন্ধুরা তোমরা সবাই মিলে ফেসবুকে সবাইকে সাথে নিয়ে কাজ করো। ফেসবুক হচ্ছে এমন একটি জায়গা, এখানে সবাই সাথে চলতে হবে, তাহলে কোনোদিন তুমি সফলতা পাবে না ফেসবুক থেকে। আর ফেসবুকে কারোর উপর হিংসা করলে হবে না যে তোমার থেকে তোমার আগে একজন সাকসেস পেয়ে গেছে বলে তার ভিডিও দেখবো না, তার সাথে থাকবো না, এরকম করলে হবে না। তোমার সবাইকে সাথে নিয়ে চলতে হবে, তবে তোমার সাথে সবাই যাবে একসাথে। তো বন্ধুরা দেখো আমাদের ছাগল চেঁচাচ্ছে, জল পড়ছে বলে, ও ভিতরে ঢুকবে বলে। যা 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 চল যা যা। তো বন্ধুরা তোমরা হিংসা করবে না কারোর ওপর, তোমরা সবাই একসাথে চলবে। তোমার সামনে যারই ভিডিও আসবে তারই ভিডিও দেখবে, ভিডিও দেখার পর ভিডিও রিলেটেড বা সুন্দর গঠন কমেন্ট করবে, ভিডিও না দেখে কোনো কমেন্ট করবে না। আর তোমার সামনে ভিডিও আসলে কখনো ভিডিও উপরে ঠেলে তুলে দেবে না, ভিডিও ওটা অবশ্যই দেখবে। এটা হচ্ছে আমাদের নিয়ম। তুমি যদি কেউ ভিডিও দেখো তাহলে তোমারও সেই ভিডিও দেখবে, এবং ভিডিও দেখে সুন্দর ঘটনাগুলো কমেন্ট করলে সেই কমেন্ট ধরে তোমার পরিবারের সাথে যেতে পারবে, তোমারও ভিডিও দেখে সে সুন্দর ঘটনা কমেন্ট করতে পারবে। তাহলে তোমার কী হবে, রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বাড়বে। তোমাদের জলটা আরও জোরে পড়তে লাগলো, দেখো হালকা হালকা পড়ছিলো সকাল থেকেই, আজকে ঠান্ডাটাও লাগছিলো। তা বলছিলো সবাই জল হবে, তা জল হতেও লাগলো। তো জল হচ্ছে, আমি আর ভিজবো না জলে। তোমরা সবাই ভালো থাকবে। তো আজকের ভিডিওটা এখানে পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখাবে পরের ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক ও পাশে থাকতে ভুলবে না। টাটা, বাই বাই, শুভ সকাল।